হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখতে পাচ্ছ আমরা ছাদে চলে এসেছি, কারণ কাল রাতে প্রচুর ঝড় হয়েছে। সেই ঝড়ে আমাদের আম গাছের আম সব ছাদে পড়েছে। সেই আমগুলো আমরা এখন গোড়াবো, দেখতে থাকো তোমরা, চলো।
বন্ধুরা দেখো, সবাই আম কোড়াতে শুরু করে দিয়েছে, আর আমি এর মধ্যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। এটা আমার ফার্স্ট ব্লগ, যদি কোনো ভুল হয়ে যায় প্লিজ তোমরা ক্ষমা করে দিও আর আমাকে কমেন্ট করে বলো। পরবর্তীকালে আমি এই ভুল সংশোধন করে নেওয়ার চেষ্টা করব, আরও ভালো ভালো ভিডিও দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের আম কোড়ানো শেষ। প্রায় এক বালতির মতো আম হয়েছে। আমগুলো ওপর থেকে পড়ে সবই ফেটে গেছে, আর যে ফাটা আমগুলো সেগুলো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন ঘরে চলে এসেছি, বাইরে সন্ধ্যা লেগে গেছে। আমি ভিডিওটা এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।